আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে দুইটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। এক হচ্ছে সিএক্সআইও মাইনিংয়ের আপডেট, এরপরে হচ্ছে আমরা জানবো যে মিমিফাই কবে নাগাদ লিস্টিং হচ্ছে। পুরো ভিডিও জুড়েই থাকতেছে নতুন আপডেট। আমি আপনাদেরকে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ফ্রিতে যারা অনলাইন থেকে ইনকাম করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন, কেননা এখানে নিত্য নতুন airdrop, পেমেন্ট প্রুফ সকল কিছু কিন্তু শেয়ার করা হয়। তো চলেন মূল পয়েন্টে চলে যাই। আমরা চলে যাব হচ্ছে টুইটারে। এটা হচ্ছে সিএক্সআইও এক্সচেঞ্জারের একটা আপডেট। এখানে যে মাইনিংটা আমরা করতেছিলাম সেটা ছিল হচ্ছে section one. Already section two তারা কিন্তু লাইভে নিয়ে আসছে। এটাতে কিভাবে আপনারা পার্টিসিপেট করবেন, নতুন বন্ধু যারা আছেন তারা জয়েন করতে পারবেন কিনা, আর পুরান বন্ধুরা যারা জয়েন করছেন, মাইনিং করতেছেন, সেটার কি কি কাজ করতে হবে, টোকেনটা কিভাবে কনভার্ট হবে, সকল এ টু জেড বিষয় নিয়ে আজকের বিস্তারিত আপডেট। আমরা প্রথমে চলে যাব হচ্ছে সেই বটে। আগে আমরা যেভাবে মাইনিং করতাম সেভাবে একটু ভিন্ন রকম আসছে। এখানে কিন্তু আমি গতকালকে আপনাদেরকে আপডেট দিয়ে দিছিলাম, অনেকেই আপডেটগুলি ফলো করছেন, আবার অনেকেই আপডেট ফলো করেন নাই। এখানে মাইনিংটা স্টার্ট করার সময় যে যে পেজগুলি আসবে সেই পেজগুলি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই যখন আপনি এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টার পেজ আসবে। আসার পরে এখানে নেক্সট অপশন যেটা আছে, নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাকে আরেকটা অপশন এখানে দেখাবে, এই যে মাইনিং যে পাওয়ারটা আছে সেখানে দেখাবে। আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপরে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। এইভাবে দুই তিনবার নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারপেজ আসবে। এরপরে দেখতে পারবেন স্টার বাটন আছে, স্টার বাটন একটা ক্লিক করে দিবেন। স্টার বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারপেজ আসবে। আসার পরে এইখানে আপনি আগে যে টোকেনগুলি মাইন করছেন সেটা কিন্তু আসলে একটা পয়েন্ট ছিল, সেই পয়েন্টটা এখানে দেখতে পাচ্ছেন সি এক্স সিইএক্সপি, এটা হচ্ছে পয়েন্ট। আপনি let's go option একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এই যে এরকম একটা টোকেন দেওয়া হবে, সেই টোকেনটাই এটাই কিন্তু হচ্ছে তাদের মেন টোকেন। তো আপনি ডান অপশন একটা ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দিলে তাদের মেন ইন্টারপেজে চলে আসবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি মেন ইন্টারপেজ। তো আমি দেখতে পাচ্ছেন আমার মেন ইন্টারপেজে আমি চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা বাটন আমাদেরকে দিয়ে দিছে। এই বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এটাও কিন্তু আমাদের পয়েন্ট বাড়বে, ঠিক আছে। তো এই পয়েন্ট দিয়ে ভিন্ন ভিন্ন কার্ড আপনি কিনতে পারবেন। আমি এই বিষয়টা নিয়ে পরিপূর্ণ বিস্তারিত আলোচনা করতেছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে, কোন অপশনে কি কি কাজ আছে সেই অপশনগুলি আপনাদেরকে আমি একটা একটা করে দেখাইব। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ক সেকশন আছে। ওয়ার্ক সেকশন হচ্ছে এখানে আপনারা পয়েন্টগুলি আর্ন করতে পারবেন। এই পয়েন্টের মাধ্যমে আপনার লেভেল আপডেট হবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন এটা লেভেল টুতে আছে, আপনারটা ওয়ানে থাকবে। তাহলে আমরা এই প্রথম বাটনের কাজটা বুঝতে পারলাম। সেকেন্ড বাটনের কাজটা হচ্ছে এখানে মাইনিং, মাইন অপশন আছে। মাইন অপশনে ক্লিক করলে আপনারা প্রথম সেকশনে যেই ব্যালেন্সগুলি আমরা মাইন করছি সেটা কিন্তু আসলে এটা হচ্ছে একটা পাওয়ার। আমার এখানে দেখতে পাচ্ছেন এত পরিমাণ পাওয়ার কিন্তু আছে সিইএক্সপি, ঠিক আছে, এটা হচ্ছে পাওয়ার। এই পাওয়ারের দ্বারাই আপনার এখানে মাইনিংটা কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন per hour mining per hour একত্রিশটা করে মূল ব্যালেন্স আমাকে দেওয়া হবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে crypto ব্যালেন্স। তো এই crypto ব্যালেন্সটা হচ্ছে আমাদের এটাই মূল টোকেন। এই টোকেনটার মাধ্যমে আমাদেরকে airdrop টা কনফার্ম করা হবে। তাহলে আমরা এই বিষয়গুলি প্রথমে দেখে নিলাম। এর পরবর্তীতে হচ্ছে তৃতীয় নম্বর অপশনে হচ্ছে টাস্ক অপশন আছে। টাস্ক অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে এই টাস্কগুলি যদি আপনি ভিডিও একটা ভিডিও ওয়াচ করেন, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন ওয়েবসাইটগুলি দেওয়া আছে, ডাব্লিউ কয়েনের দেওয়া আছে, এই টাস্কগুলি কমপ্লিট করলে এখানে আর একটা করে পয়েন্ট কিন্তু আপনাকে দেওয়া হবে। এরপরে এখানে আছে পরের অপশনটা। পরের অপশনটাতে গেলে আমি এখানে দেখতে পাচ্ছি আপনি যদি এফআরএ রান করেন তাহলে এইখানে দেখতে পাচ্ছেন আপনি ক্লেম করতে পারবেন। তো আমি কি করব, এখন ক্লেমটা করে নিব। ক্লেমটা করে নিলে এইখান থেকে ব্যালেন্সটা আমার মূল ব্যালেন্সে কিন্তু এখানে যোগ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে সাতশো টোকেনের মতো কিন্তু আমার এখানে যোগ হয়ে গেছে। এটাই কিন্তু আমাদেরকে airdrop টা দিবে। এরপরে এখানে এর পরের যে অপশনটা আছে এটা হচ্ছে কনভার্ট অপশন। এই কনভার্ট অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে এইখানে দেখতে পারবেন হচ্ছে আমাদের এই টোকেনটাকে আমরা যদি এটাতে রূপান্তরিত করতে যাই তাহলে এখানে একটা অ্যামাউন্ট দিতে হবে। যেমন আমি যদি ওয়ান অ্যামাউন্ট দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার একষট্টি হাজার পয়েন্ট আমাদেরকে এখানে দেওয়া হবে। আবার এটা যদি উপর নিচ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন একষট্টি হাজার পয়েন্টে আমাদেরকে একটা করে টোকেন আমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। এটা আমরা পরবর্তীতে কনভার্ট করব যদি প্রয়োজন মনে করি, আর যদি প্রয়োজন মনে না করি তাহলে এই যে আমাদেরকে পয়েন্টগুলি দেখতেছেন এই পয়েন্টের মাধ্যমেই কিন্তু আমাদের airdrop টা কনফার্ম হবে। আশা করি এই বিষয়গুলি আপনি সুন্দরভাবে বুঝতে পারছেন। তাহলে আমরা এই বিষয়গুলি দেখলাম। এখন আমাদের এইখানে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পার আওয়ার যে মাইনিংগুলি আছে, এই মাইনিং পার আওয়ারে যেটা থাকবে সেটাই কিন্তু উপরের দিকে জমা হবে। আশা করছি এই বিষয়টা সুন্দরভাবে আপনি বুঝতে পারছেন।
এখানে আরও কিছু বিষয় আছে আপনাদেরকে বলি। এখানে যদি উপরের দিকে লেভেল অপশনে একটা ক্লিক করেন, লেভেল অপশনে ক্লিক করলে আপনারা এখানে এক একটা লেভেল আর্ন করার জন্য দেখতে পাচ্ছেন। এই লেভেলটা কি? লেভেলটা হচ্ছে এইখান থেকে যতগুলি টোকেন আপনার এখানে থাকবে, এই যে এই পাওয়ার টোকেনটা, এটা দিয়ে ভিন্ন ভিন্ন লেভেল আপনি এখান থেকে আপডেট করতে পারবেন। এই লেভেলগুলির মাধ্যমেও কিন্তু আপনার একটা ইনকাম আসবে। এরপরে এখানে এই যে মাইন্ডের অপশনের নিচের দিকে দেখতে পারবেন ভিন্ন ভিন্ন রকমের, এই যে এইখানে ভিন্ন ভিন্ন রকমের এই যে কার্ড আছে। এই কার্ডের কাজ কি? এই কার্ডে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এইখানে এই কার্ডটা আপডেট করলে আপনি দেখতে পাচ্ছেন এইখানে এই যে মাইনিং পাওয়ারটা কিন্তু বাড়বে। আমি যদি আপডেট দিই তাহলে কিন্তু আমার এখানে মাইনিং পাওয়ারটা বেড়ে গেল, ঠিক আছে। এইভাবে আপনারা এইখানে মাইনিং পাওয়ারগুলি আপনারা বাড়াইতে পারবেন। এরপরে আবারও ওয়ার্ক সেকশনে যদি চলে আসি, এটার আপডেট হচ্ছে কিভাবে আমরা কবে নাগাদ টোকেনটাকে কনভার্ট করতে পারবো বা এটাতে আমরা কবে নাগাদ airdrop ইন্ট হবে সেই বিষয় নিয়ে যদি আপনাদেরকে কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন airdrop সেকশন। airdrop সেকশনে আমরা ক্লিক করে দিব। airdrop সেকশনে ক্লিক করার পরে নিচের দিকে অপশনে চলে যাব। আমরা এই মুহূর্তে কোয়ার্টার থ্রিতে আছি। কোয়ার্টার থ্রি যদি এখানে দেখতে পারেন আপনারা কোয়ার্টার থ্রি, আর এটার নিচের দিকে দেখতে পাচ্ছেন কোয়ার্টার ফোর। এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিছে কোয়ার্টার ফোর দুই হাজার চব্বিশ calculate airdrop and prepare for listing. এটা কিন্তু লিস্টিং করবে হচ্ছে দুই হাজার চব্বিশের কোয়ার্টার ফোরে, অর্থাৎ ডিসেম্বরের দিকে কিন্তু এটা লিস্টিং করবে। এখানে কিন্তু সুন্দরভাবে আবারও লিখে দিছে airdrop and listing quarter four দুই হাজার চব্বিশ। আশা করছি আমরা সামনে আরও তিন চার মাস হাতে পাচ্ছি। এই তিন চার মাস আমরা কিন্তু সুন্দরভাবে এই airdrop টাতে কাজ করব। এর পরবর্তীতে কিন্তু তারা লিস্টিং করবে, আর লিস্টিং করার জন্য তাদের নিজস্ব এক্সচেঞ্জ আছে, কোথাও যাইতে হবে না, সেই এক্সচেঞ্জারে কিন্তু আমরা সেল করতে পারবো। নতুন বন্ধু যারা আছেন এখনও চাইলে জয়েন করতে পারেন, সুন্দরভাবে কাজ করতে পারেন। আর পুরাতন বন্ধু যারা আছেন অবশ্যই কিন্তু আপনারা এইখানে কন্টিনিউয়াসলি কাজ করে আপনাদের টোকেনগুলি মাইনিংগুলি আর্ন করবেন। আশা করছি সিইএক্স আইওর টোটাল বিষয়টা আপনারা ক্লিয়ার। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের মিমিফাই কি আপডেট দিছে সেটা দেখার জন্য। তো চলে আসলাম মিমিফাইয়ের টুইটার অ্যাকাউন্টে। আসার পরে এইখানে দুই ঘন্টা আগে তারা একটা পোস্ট করছে। পোস্টের ভিতরে সুন্দরভাবে কিন্তু এখানে লেখছে MemeFi will list on October. এইখানে তারা বলতেছে অক্টোবরের নয় তারিখে তারা কিন্তু এটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট নিয়ে আসবে। এটা দেখার জন্য এখানে কিন্তু চমৎকারভাবে বড় করে লিখে দিছে যে এই যে অক্টোবরের নয় তারিখে কিন্তু তারা লিস্টিং নিউজ নিয়ে আসবে। এর পরবর্তীতে কিন্তু আমরা কোন কোন এক্সচেঞ্জারে তারা লিস্টিং করবে সেই এক্সচেঞ্জার অনুযায়ী কিন্তু আমরা এই টোকেনটাকে সেল করে আমাদের টাকা আমরা পকেটে নিতে পারবো। আমি বেশ কয়দিন আগে, প্রায় চার পাঁচ দিন আগে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। এখানে ভিডিওতে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এই বিষয়গুলি আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে মিমিফাইয়ের একটা আপডেট দিয়ে এই ভিডিওতে বলছিলাম, তারা কিন্তু যে কোনো মুহূর্তে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করবে যে আমরা এত তারিখে লিস্টিং করতেছি। অলরেডি কিন্তু আজকে তারা এই লিস্টিং অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিছে। এখনও যারা ঠিকমতো স্পিন করতেছেন না, স্পিনটা করবেন এবং এখানে নিয়মিত মাইনিং কাজগুলি করবেন, পাশাপাশি লেভেলগুলি আপডেট করে রাখবেন। বাই চান্স যে কোনো একটা রিকোয়ারমেন্ট দিতে পারে। তো যাই হোক, রিকোয়ারমেন্ট এখনও আসে নাই, আপনারা কন্টিনিউয়াসলি কাজ করেন, আমরা পরবর্তী আপডেটের অপেক্ষায় থাকব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ফ্রি ইনকাম করার জন্য। তো thank you so much, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।